ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান, ওই শয়তান বাঁচে থাকলে আরো অনেক মায়ের বুক খালি করবে।
বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় তার বাবাকে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যা করার অভিযোগ উঠেছে জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জিতু ইসলাম ও তার সহকারীদের বিরুদ্ধে। এ ঘটনায় অভিযুক্ত জিতু সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ ও নিহতের স্বজনরা জানান, বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জিতু বেশ কিছুদিন থেকে শাকিলের অপ্রাপ্তবয়স্ক মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল। এতে রাজি না হওয়ায় শাকিলের সাথে বিরোধের সৃষ্টি হয় জিতুর। এর জেরে শনিবার শাকিলের বাড়িতে হামলা চালিয়ে তাকে মারপিট করে গুরুতর আহত অবস্থায় নদীর ঘাটে ফেলে রেখে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে সন্ধ্যায় তার মৃত্যু হয়।
আমার ভাই বলছে যে আমি এত ছোট, আমার মেয়ে বিয়ে দেবো না। ওই শয়তানকে।